মাগুরায় ধর্ষণের শিকার আট বছরের শিশু আসিয়া আর নেই। আজ বৃহস্পতিবার তেরোই মার্চ দুপুরে বাংলাদেশ সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজ থেকে বিষয়টি জানানো হয়েছে। একই সঙ্গে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে শোক জানানো হয়েছে।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
পোস্টে জানানো হয়েছে, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে জানাতে হচ্ছে যে মাগুরায় নির্যাতিত শিশুটি আজ তেরোই মার্চ দুপুর একটায় সম্মিলিত সামরিক হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। সিএমএইচ এর সর্বাধুনিক চিকিৎসা ব্যবস্থা প্রয়োগ এবং বিশেষজ্ঞ চিকিৎসকদের সর্বোচ্চ প্রচেষ্টা সত্ত্বেও তাকে বাঁচানো সম্ভব হয়নি। শিশুটির আজ সকালে তিনবার কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে। দুইবার স্থিতিশীল করা গেলেও তৃতীয়বার আর হৃদস্পন্দন ফিরে আসেনি। শিশুটির মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসও। ঘটনার সঙ্গে জড়িত আসামিদের দ্রুত বিচারের আওতায় নিয়ে আসার নির্দেশ দিয়েছেন তিনি। গত পাঁচ মার্চ বুধবার রাত আড়াইটার দিকে আসিয়ার বড় বোনের স্বামী সজীব হোসেনের সহায়তায় তার বাবা হিটু শেখ শিশুটিকে ধর্ষণ করে। ঘটনাটি শাশুড়ি জাবেদা বেগম এবং তার ভাসুর রাতুলও জানত। তারা এই নৃশংস ঘটনাটি ধামাচাপা দিতে আসিয়াকে হত্যার চেষ্টা পর্যন্ত করে। পরদিন সকাল সাড়ে দশটার দিকে আসিয়া আরও অসুস্থ হয়ে পড়লে জাবেদা বেগম এবং অন্যান্য প্রতিবেশীদের সহায়তায় মাগুরা দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয়। সেখানে আসিয়াকে জিনে ধরেছে বলে জানায়। তবে চিকিৎসক ও অন্যরা ধর্ষণের আলামত দেখে বুঝতে পারায় জাবেদা বেগম হাসপাতাল থেকে পালিয়ে যায়। উল্লেখ্য, গত আট মার্চ শিশুটিকে সংকটাপন্ন অবস্থায় ঢাকা সিএমএইচে ভর্তি করা হয়। বাংলাদেশ সেনাবাহিনী শিশুটির পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়েছে এবং যে কোনো প্রয়োজনে তাদের পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করছে। বাংলাদেশ সেনাবাহিনী শিশুটির বিদেহী আত্মার মাগফিরাত কামনা করেছে। আখি আক্তার দোলনা, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।